এই মতে মহাসুখে থাকে কুমার, মাসেক পরে যায় বৈষ্ণবী দেখিবার। বন্ধুগণের সনে রাত্রি সুখে তো গুয়ায়, নিশাভাগে মায়ারসির পুরীতে হামায়। এই মতে কতকালে সুখে গোয়াইলা, আর দিন যুবরাজে কহিতে লাগিলা, তোমার ফিরিতে আইলু রাজ্য নু ছাড়িয়া, পরাণে পুড়ে মোর পিতার লাগিয়া। একথা শুনিয়া কইন্যা কহিতে লাগিলা, দেশে যাইতে তবে কুমারকে বলিলা। মায়ারসি বলে, প্রভু শুন দিয়া মন, একলা তুমি আমি যাইমু কেমন? কুমার বলে, মোর আছে বন্ধুগণ, আগে বাড়ি নিবায় আসি সব পাত্রগণ। বন্ধুগণের সনে কুমার আসিয়া মিলিলা, মহামতির আগে আসি কহিতে লাগিলা। মহামতি বলে, আমি করিমু গমন, বন্ধুগণ সঙ্গে লও আর পাত্রগণ। সব সৈন্য রহিবা পুরীর বাহিরে, আমরা সব চলি যাইমু পুরীর ভিতরে। এই কথা যুক্তি করি সকল চলিলা, সব সৈন্য তারা কি পুরীর মধ্যে গেলা। কুমারে বলে, মায়া কর গমন, আগে বাড়ি নিতে আইসে সব পাত্রগণ। তারা সব আসি সবে হইলা প্রবেশ, আকুল হইলা মায়া যাইতে সে দেশ। শুভক্ষণে যাইতে তারা গমন করিলা, গহীন পুরী পার হইয়া সৈন্যগণ হইলা। তারা সবে আসি তবে হইলা হরষিত, ডিঙ্গাতে উঠিলা গিয়া করিয়া ত্বরিত। মায়ারসি যেই বালা লইলা জনম, মায় বাপে দিলা তানে আট ডিঙ্গা ধন। সেই সব ডিঙ্গা কইন্যা লইলা সাজাইয়া, কুমারের চারি ডিঙ্গা একত্র করিয়া। 12 ডিঙ্গা মেলানি হইলা উজিরের কুমার, হরষিত হইলা সবে দেশে যাইবার। কুমারের কথা এবে না কহিমু আর, এবে কহি মহারাজ যত সমাচার।